তুই কি কোনোদিন মানুষ হবি না? তুই কোনোদিন মানুষ হবি কিনা ক আমার ক তুই।
তুমি বড় ভাই বড় ভাইয়ের মতো থাকবা, তুমি কি পাইছো? যা যা মনে চাই তাই কো।
কি এ তুই আমার কোনোদিন শান্তি দেস? হ্যাঁ, তোর যন্ত্রণা বাড়িতে বইয়া কোনোদিন আমি শান্তি পাই?
এ তুমি তুমি কি কও? তুমি সবকিছু খাবার আমি বয়া বয়া দেখবো, তাইতেই তো তোমার শান্তি, তাই না?
আমি সবকিছু বয়ে বয়ে খাই না, আমি বয়ে বয়ে খাই। আজকে চেয়ারম্যান সাহেবের বাড়িতে আইসি, একটা সমাধান না হলেই আমি যাবই।
আমিও যাবো না, ডাকো চেয়ারম্যান সাহেব।
এই চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন?
এ কাকু, চেয়ারম্যান কাকু,
এই চেয়ারম্যান সাহেব,
ইস, আবার চিল্লে চিল্লি। আরে
এ কাকু,
আবার কেরা তোরা?
এই কাকু আসেন তো, আসেন।
সপ্তাহের 7টা দিন সালিসি করতে করতে টায়ার্ড। আজ শুক্রবার একটু ঘুমামু, রেস্ট লমু না ভাই।
এই কাকু বসেন, আমার মনে শান্তি, উনি এসে রেস্ট নিতে।
এ বাবা,
কাকু শোনেন, বসেন।
সমস্যা কি?
এ কাকু বসেন, বসেন বসেন।
কাকু তার যন্ত্রণায় জীবন পুরো জিঙ্গালাল হয়ে গেছে কাকু।
হ্যাঁ, আরে সমস্যা এই চালিয়েছি ওই চালিয়েছি।
সমস্যা হইলে কি আমরা তাহলে একটু,
গত পরশু দিন ওই যে উত্তর পাড়ার সেন্টুর বউ মন্টুর লাগে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, ওমা কি সমস্যা?
মন্টু তো রাখবে না,
হ্যাঁ
আচ্ছা
বুঝছ?
হ্যাঁ, তারপর?
কইলাম মন্টুর দে তালাক, দিল তালাক, আমি বিয়ে করে লাইলাম।
হ্যাঁ হ্যাঁ, তারপর
দেখো
এইটা কি আমাকে?
তোকে 3 নাম্বার কাকি।
3 নম্বর কাকি দেন।
কাকু,
এখন আমারও সমস্যা শোনেন, সমস্যা তাহলে একটু ঘোড়া দিয়ে খুললে কই?
হ্যাঁ সমস্যা,
হ্যাঁ
হ্যাঁ কাকু, সমস্যা হলো এই যে পায়খানার সমস্যা।
হ্যাঁ
ওমা
পায়খানা সমস্যা আমার দ্বারা লই এই যুগা।
কি?
তুই যাবি ওই মুরাদনগর উপজেলায় যাবি, বেশি হইলে ঢাকা চলে যাবি। আমি কি ডাক্তার?
ওরে কাকু মানে পায়খানা না, মানে ঠিক পায়খানার রাস্তায় রাস্তায়।
আরে বাবা, এইটা তো পুরো পাইলসের সমস্যা, সিরিয়াস সমস্যা। ডাইরেক্ট তুই কুমিল্লা সদর হাসপাতালে যা, ওখানে কাজ না হইলে পিজিতে যা, ঢাকা পিজিতে, বুঝছ?
আরে কাকু শুনেন তো, আপনি ঘটনা না বুঝছে খালি খালি সমাধান দিতেছে।
আগে ঘটনাটা তো শুনবেন,
কি সমস্যা ক?
ঘটনা হয়েছে আমি তাহলে খুললে কই, আপনি তো জানেন 6 মাস আগে আব্বা মরে গেছে।
আরে ভালো লোক আছিল।
এ আব্বা মরে যাওয়ার আগে দুই ভাইরে তো সম্পদ বন্টন করে দিয়ে যায় না, ভাগ করে দিয়ে যায়।
ভাগ করে দিয়ে যায় না সম্পদ, না
সম্পদ লই যায় তার লগে আমার যত ঝামেলা,
সম্পদ সবচেয়ে একা খাইতে চাই কাকু।
সম্পদ আমি একা খাই, সবাই মিলে কেন ফাটালে
কি?
তোরা চিল্লে চিল্লি কর, আমার দ্বারাই কা কাগজ আনছো, দলিল আনছো, পর্চা আনছো, নকশা আনছো, দে দেখতে।
না, দলিল তো আনি নাই।
না তুমি বড় ভাই, তোমার কাছে না দলিল সব আনো না কে?
তাই কি লই গিয়া
তাহলে কেন পাইছি কাকু?
কি পাইছে?
এই যে মনে করেন এই যে আপনার চেহারা, এটা হইল কি আমাকে বাপের সম্পত্তি।
হ্যাঁ, আমার চেহারা আমার বাপের সম্পত্তি। আমার চেহারা যদি কারো সম্পত্তি হয়, এটা আমার বাপের সম্পত্তি।
আর মনে করেন কাকু, এই ছোটকালে অঙ্ক করছেন না, মনে করি
মনে করেন,
আচ্ছা মনে করলাম, মনে করলাম।
মনে করেন এটা হইল কি আমাকে বাপের
হ্যাঁ,
পুরা সম্পত্তি।
সম্পত্তি।
হ্যাঁ, এই পাশে এই পাশে
সম্পত্তি এই পাশটা আমি খাই, এই পাশে আমি খাই।
আর বাপের সম্পত্তি ভাই এই পেজ দেখায়, এই পেজ দেখায়, লাল বানায় লাইছে। সমস্যা কি? এই পিস তুই খা, এই পিস তুই খা। হইছে বাবা।
আরে দূর, এত সহজ হইলে কি আপনার কাছে আসি?
সমস্যা তো ওই জায়গায় না কাকু, এই দুই সম্পত্তির মাঝখানে
কোন জায়গায়?
হ্যাঁ, একটাই তাল গাছ, এই একটা একটা।
একটা হলো গিয়ে তাল গাছ, তাল গাছ কিন্তু দুই সম্পত্তির মাঝখানে এই একটা, এই তাল গাছ এটা আমার তাল গাছ, আব্বা তো সেই তাল গাছ এটা আমার।
হ্যাঁ না পাই কইছে আমারে খাইতে না, আমি ছোট মানুষ, আমি খাবো।
আল্লাহর বালা তালের রস বের করে লাইছে, নাক ছেড়তে ছাড়তে। একটা তাল গাছ 4 মাস তুই খাবি, পরের 4 মাস তুই খাবি।
4 মাস
জি কাকু,
মিথ্যে গেছে?
এ কাকু, 4 মাস আমি আর 4 মাস হোক না 8 মাস হইলো, কিন্তু আর 4 মাস
হ্যাঁ, বাকি 4 মাস আমার দিবি তাল।
এখন চাঁদাবাজি করেন আপনি।
আর
কাকু আমি নয় তাল গাছের সমাধানটা করলেন, সমস্যাটা আরো হয়ে গেছে।
হ্যাঁ, আবার কি, আবার কি বাবা?
আসল সমস্যাটা কয় না।
কোনটা?
এই যে তাল গাছের পাশে দিয়া নিচে দিয়া এই সর, এই যে এইটা হলো একটা 6 ফিটের সরকারি রাস্তা।
হ্যাঁ, এই রাস্তা, এই সরকারের রাস্তাটা এই দিক দিয়ে আইছে।
এই রাস্তা দিয়া, হ্যাঁ রাস্তা দিয়ে আমিও চলাচল করি, কেউ করে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আগে এদিকে একটা বেড়া আসলে বেড়া উড়ে দিছে অন্যায়, কিন্তু সমস্যা হলো এই যে তাল গাছটার এই রাস্তাটা ঠিক পাশে, এটা হলো গিয়ে আমাকে টয়লেটটা।
এই পাশটা উঠাই দিচ্ছে বেড়াটা।
এই জায়গায় টয়লেটে আমার বউ বাচ্চা সকালে গিয়ে হাঁকামতা করবে, আর বউ বাচ্চার জন্য তুই আমার বউ বাচ্চা না খাওয়াই থাকে।
এই কাকু, ওর বউ বাচ্চা আঁকবে, আমরা কি বাতাস খাই? আমার বউ বাচ্চা আঁকবে না, মোরা ওই জায়গায় প্রত্যেকদিন সকালবেলা যাই হাঁকবো হাঁকবো হাঁকবো।
বাকি
আমার পবিত্র মুখটার মধ্যে ও আগে, ও আগে, সবাই আগে।
আরে কাকু বসেন বসেন।
তুই যে তো লাভ আছে, তুই যে তো লাভ আছে, তোরে কি আব্বা মরে যাওয়ার আগে বাড়ির উত্তর পাশে তুমি যে দেখে দেয় না?
তোমার দক্ষিণ পাশে
ওমা, বাড়ির পিছনে তুমি রেখে দেয় নাই?
আর তোমার এই যে, তোমার এই যে সামনে, এই যে কাকু বসেন, তোমার এই সামনের এই যে বড় যে পুষ্কুন্নিটা, এইটা দিয়ে যায় না মাছ খাও না?
পুষ্পি দিছে কে? এই যে ধানের জমিটা, বাড়ির সারা মধ্যে ধানের জমিটা কারে দিছে? তোমার দেয় নাই?
আর এই যে মোটা ঠ্যাঙ্গালা যে অস্ট্রেলিয়ান গাই গরু, এটা কেটে খায়?
কে রে? হালের যে বলদরা, এই মোটা বলদ, হালের বলদরা কারে দিছে? হ্যাঁ, এটা দেয় নাই? বাড়ির এই অর্ধেক সম্পত্তি আমি দিব না, এই অর্ধেক আমি খামো, আমি অর্ধেক সম্পত্তি করে দিব না, এই অর্ধেক আমার।
না, এটা আমার, এইটা আমি খাবো। সম্পত্তি আমার।
কাকু, এ আপনি না চেয়ারে ছিলেন, নিচে এলেন কেমনে? হায় হায়,
এই ধর ধর, উডা উডা।
আমি কোথায়
আরে কাকু, আপনি নিচে কেমনে পড়লেন?
আমি কেমনে এসে আমি নিজেও জানি না বাবা।
বসে বসে।
বাবা তোকে ভালো লাগছে বাবা, এই বিচার আমি করতে পারবো না বাবা।
মা কি কয়?
না কাকু, এই
তোরা যা।
এ কাকু,
10 গ্রামের মধ্যে আপনি একমাত্র চেয়ারম্যান, বিচার তো আপনার করতে হবে।
আপনি হইলেন কি আমাকে একমাত্র চেয়ারম্যান, এই বিচার আপনি না করলে কে করতে?
সম্ভব না, সম্ভব না বাবা, তোকে বিচার আমি করতে পারবো না।
হ্যাঁ না, সম্পত্তি আপনি করতে।
না না, বিচার করতে হবে।
ওই এখন আর আমি তো চেয়ারম্যান নাই, পাওয়ারে নাই বাবা। সব ভালো কথা, তুই কি আমার ভোট দিছিলি যে আমার চেয়ারম্যান চেয়ারম্যান কো?
কাকু, আপনার তো ভোট দেওয়া লাগে না, আপনি তো রাইতের ভোটের চেয়ারম্যান।
তুই দিছিলি আমার ভোট?
না কাকু, গেছিলাম, যাইয়ে দেখি ভোট হয়ে গেছে।
তাহলে তো মিললেই গেছে, তুইও ভোট যাস নাই, তুইও ভোট যাস নাই।
তবে কাকু শুনছি আমার 10 বছর আগে যে দাদা মারা গেছে, দাদা নাকি আইয়া ভোট দিয়ে গেছিল।
হ্যাঁ
আমার দাদি হে আমার লাগে কত রাগ যে তোর দাদা 10 বছর পরে ভোট দিতে আইছে, তুই কি লাগে বাড়িতে আনতে পারলি না।
আচ্ছা ঠিক আছে বাবা,
কাকু, অত কথা কইয়া লাভ নাই, বিচার আপনার করতে হবে।
এ কাকু, এ থাম কাকু, আপনি রাতের ভোটের হন আর দিনের ভোটের হন আর মরা মানুষের ভোটের হন, যেন কিন্তু চেয়ারম্যান হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, আপনি নেত্রী পালা গেছে তো কি হয়েছে?
হ্যাঁ
সম্পত্তির বিচার আপনার করতে হবে। সম্পত্তি
ওরে মা,
আসলে আমাদের দুই ভাইয়ের মধ্যে সম্পত্তির কোনো সমস্যা নাই, আমরা মিলে দিলে থাকি।
কোনো ঝামেলা না, আমার খুব ভালো মিল মোহাব্বত ভাইয়ের মধ্যে।
এই চেয়ারম্যানে বিগত তিনবার, 15 বছরে তিনবার চেয়ারম্যান হয়েছে, একবারও জনগণের ভোটে হয় নাই, সব রাইতের ভোটে রয়েছে। এই জন্য চিন্তা করলাম ওদের আফাতে ফালাই গেছে, এসব চেয়ারম্যান কেমনে সাহায্য করা যায়। এর লাগে দুই ভাই চিন্তা করে হালকার উপর একটু ঝাপসা মারিয়ে দিছি। ঠিক আছে, ঠিক আছে না?
আপনাদের এলাকায় এমন চেয়ারম্যান থাকলে কি করবেন আপনারাই জানেন। এ কাকু, তাল গাছ কাকু।
এই পায়খানার সমাধানটা করে দেন।